নমস্কার বন্ধুরা, বন্ধু আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা আমি ইউটিউব থেকে কিন্তু প্রথম পেমেন্টটি পেয়ে গেছি এবং সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালো লাগার কারণে। আমি যে ভিডিওগুলো ক্রিয়েট করি সেগুলো আপনাদের ভালো লেগেছে বলেই কিন্তু আমি ইউটিউব থেকে এই পেমেন্টটি পাওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছি এবং ফাইনালি আমি প্রথম পেমেন্টটি পেয়ে গেছি। বন্ধু আপনি হয়তো মনে করছেন যে প্রথম পেমেন্টের যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটিতে আমি হয়তো সেই অন্যদের মতোই শুধু আনন্দের ভাগটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। না বন্ধু, আমি শুধু আপনাদের সঙ্গে আনন্দের ভাগটা শেয়ার করতে আসিনি, আমার প্রথম পেমেন্টের কিছুটা অংশ কিন্তু আপনাদের সঙ্গে আমি ভাগ করে নেব এবং আর সেই প্রথম পেমেন্টের ভাগটা আমি আপনাদের সঙ্গে কিভাবে ভাগ করব সেটাও কিন্তু বন্ধু আজ এই ভিডিওতে আমি বলবো, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। তার আগে বন্ধু আপনাদের সঙ্গে আরো দু তিনটে কথা আমি শেয়ার করতে চাই ইউটিউব সম্পর্কে। দেখুন বন্ধু, আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম তখন কিন্তু আমি ইউটিউব রিলেটেড ভিডিও কিন্তু ক্রিয়েট করতাম এবং তখন কিন্তু আমার ভিডিওতে খুব ভালো ভিউ আসতো না। তারপরে আমি যে ফেসবুকে কাজ করতাম সেই ফেসবুকে কিন্তু আমি সফলতাও পেয়েছিলাম এবং সেই ফেসবুক প্ল্যাটফর্মে আমার যে নিজের পেজটি ছিল সেই পেজটিতে আমি কিন্তু অনেক রকমের এক্সপেরিমেন্ট করেছি এবং এক্সপেরিমেন্ট করতে করতে আমার পেজটা একবার ডিলিট হয়ে গেছে, আমার প্রোফাইলটাও ডিলিট হয়ে গেছে। তারপরে আমি আবার নতুন প্রোফাইল ক্রিয়েট করেছি, আমার যেই প্রোফাইলটিতে কিন্তু আমি রেগুলার কাজ করতে পারি না, আর আমার ওয়াইফের যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটিতে কিন্তু আমি রেগুলার কাজ করি। কারণ হচ্ছে আমার ভিডিওগুলো সব হয় লং ভিডিও এবং আমি রেগুলার লং ভিডিও তৈরি করতে পারি না, তাই কিন্তু আমি আমার নিজের যে এখন প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটিতে আমি লং ভিডিও আপলোড করি না এবং আমার ওয়াইফের যে প্রোফাইলটি রয়েছে সেখানে কিন্তু আমরা প্রতিদিন আমরা রিলস ভিডিও আপলোড করি এবং সেই সাথে মাঝে মধ্যে আমরা কিছু ব্লগ ভিডিও আপলোড করি এবং আমার যে টেক ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও কিন্তু মাঝে মধ্যে আমরা সেই প্রোফাইলটিতে আপলোড করে থাকি এবং সেই প্রোফাইলটিতে কিন্তু আমি অনেক সফলতাও পেয়েছি এবং সেই সফলতাটা আমি কিভাবে পেয়েছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু আমি ফেসবুক রিলেটেড ভিডিও বেশি আপলোড করছি ইদানিং সময়ে আমার ইউটিউব চ্যানেলটিতে, তাই আমি মনে করি আমার যে ইনকামটা হয়েছে, ফার্স্ট পেমেন্টটা যে আমি পেয়েছি সেই পেমেন্টটা আমার যারা ভিউয়ার্স আছে তারা সাধারণত ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার এবং আমি তাদের সঙ্গেই শেয়ার করব স্টার দেওয়ার মাধ্যমে, স্টার গিফট করার মাধ্যমে। এবার আপনারা সেই স্টারটা নেবেন কি করে? দেখুন বন্ধু, আমি এই প্রোফাইলটা, আমি যে ফেসবুক প্রোফাইলটা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোফাইলটাতে আমরা যে রিলস ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওর মধ্যে আপনি একটা কমেন্টস করবেন এবং সেই কমেন্টস করার সাথে সাথে আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনি ওপেন করে তার একটা স্ক্রিনশট নিয়ে সেই স্ক্রিনশটটাও কিন্তু আপনারা সেই কমেন্টে অ্যাড করে দেবেন। তাহলে আমি সহজেই বুঝতে পারবো যে আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে আমাদের সেই প্রোফাইলটিতে এসেছেন এবং আপনি যদি স্টার এলিজিবল হয়ে থাকেন তাহলে আমি অবশ্যই আপনাকে স্টার দেওয়ার মাধ্যমে আমার এই প্রথম পেমেন্টটি কিন্তু আপনাদের সঙ্গে আমি ভাগ করে নেব। এবার বন্ধু আপনারা অনেকেই ভাবছেন যে আপনি এই ফেসবুক প্রোফাইলটি খুঁজে পাবেন কোথায়। দেখুন এই ফেসবুক প্রোফাইলটির লিঙ্ক কিন্তু আমি আজ এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সহজেই সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সেই ফেসবুক প্রোফাইলটিতে সহজেই পৌঁছাতে পারবেন এবং সেখানে যে ভিডিওটা আপলোড করা হবে সেই ভিডিওতে আপনারা কিন্তু সহজেই কমেন্টস করে আমার ইউটিউব চ্যানেলের পিকচারটি কিন্তু আপনারা সেন্ড করতে পারবেন আমাদের সেই কমেন্ট বক্সে এবং সেই কমেন্টস বক্সটা দেখেই কিন্তু আমি আপনাদেরকে স্টার গিফট করব। যেহেতু আপনারা সবাই আমার তৈরি করা ফেসবুক রিলেটেড ভিডিওগুলো দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে এসেছে এবং আপনাদের ভালো লাগার জন্য কিন্তু আমি সফলতা পেয়েছি। তাই বন্ধু আমি কিন্তু আপনাদের সঙ্গে আমার এই ফার্স্ট পেমেন্টটি শেয়ার করতে চাই। এইবার বন্ধু বলি, আপনাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এবং অনেকেই আপনার সঙ্গে কথা বলতে চাইছেন আপনাদের প্রবলেম নিয়ে। শুধু একটা কারণেই বন্ধু আমি আপনাদের সঙ্গে আমার মোবাইল নাম্বারটি বা আমার কন্ট্যাক্ট নাম্বারটি শেয়ার করতে পারছি না। তার কারণ হচ্ছে আমি তিনটে শিফটে ডিউটি করি, সেটা কখনো সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি হয়, কখনো দুপুর দুটো থেকে রাত দশটা অবধি, কখনো আবার রাত দশটা থেকে সকাল ছটা অবধি হয় এবং আমি খুব সময় কম পাই, যার কারণে কিন্তু আমি মাসে ছটা থেকে আটটা এর বেশি ভিডিও দিতে পারি না। এবং এই আট ঘন্টা ডিউটি করার পরে যাওয়া আসা নিয়ে ধরে নিন দশ ঘন্টা, এবং এই দশ ঘন্টা যখন আমি পরিশ্রম করে আসি তখন কিন্তু আমার ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। তারপরেও আপনাদেরকে আমি সঠিক পদ্ধতিটা ফেসবুকে আপনি কিভাবে গ্রো করবেন সেটা শেখানোর চেষ্টা করি। বন্ধু ইউটিউবে আপনাকে হয়তো অনেকেই বলছে যে রেগুলার লং ভিডিও আপলোড করবেন তাহলে আপনি ইউটিউব চ্যানেলটিকে নিয়ে গ্রো করতে পারবেন না। বন্ধু আমি মাত্র আটটা থেকে দশটা ভিডিও দিতে পারি, তারপরেও কিন্তু ইউটিউব আমার এই চ্যানেলটিকে গ্রোথ দিচ্ছে। তার কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসে এবং আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেন এবং ওয়াচের ফলে যে ওয়াচ টাইমটা আসে সেই ওয়াচ টাইমের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলোকে ইউটিউব প্রমোট করে। তাই আপনাদেরকে সহজ একটি টিপস দিতে চাই, আপনাদের মধ্যে কেউ যদি ইউটিউবে কাজ করতে আসেন তাহলে অবশ্যই মনে রাখবেন, আপনি যদি একজন লং ভিডিও ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনি ভিডিও কটা দিলেন সেটা কোনো ম্যাটার করে না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার ভিডিওগুলো ভালো ইনফরমেটিভ হতে হবে। আপনি যদি একজন টেক ক্রিয়েটার হয়ে থাকেন আর আপনি যদি একজন কমেডি ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে মনে রাখবেন আপনার ভিডিওতে যেন পর্যাপ্ত হাসি পায়, মানে দর্শকরা যেন আপনার ভিডিও দেখে হাসতে পারে, তাহলে কিন্তু আপনার ভিডিও চলবে, ওয়াচ টাইম আসবে এবং ইউটিউব আপনাকে প্রমোট করতে শুরু করে দেবে। আর সবশেষে বলি বন্ধু, আপনারা যদি ইউটিউব রিলেটেড ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য পরবর্তী সময়ে আবার নতুন করে ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে আসতে শুরু করব। বন্ধুরা আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।